আমি তো নিজেই তো প্রমাণ দেখাচ্ছি তোকে।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও সেই সমান্তর প্রগতি এই চ্যাপ্টারে বিশেষ কয়েকটি অঙ্ক নিয়ে হাজির হলাম। তো দেখুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করছি এই বিশেষ অঙ্কগুলির প্রথমটি থেকে। ঠিক আছে, দেখুন এক নম্বর প্রশ্ন। এই অঙ্কটার ক্ষেত্রে আমরা কি করবো বন্ধুরা, এখানে প্রত্যেকটি জোড় সংখ্যা রয়েছে, ঠিক আছে, এবং ক্রমিক জোড় সংখ্যা রয়েছে, যার জন্য আমরা কি করব, দুই কমন নিয়ে নিব। ঠিক আছে, দুই যদি কমন নিই তাহলে দেখুন কি থাকছে, দুই তিন দুগুণে ছয়, তাই না, তিন দুগুণে ছয় প্লাস চার দুগুণে আট, এই দুটো গুণ করে এটা হচ্ছে প্লাস দশ আছে, তাহলে পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, এরকম ছয় দুগুণে বারো প্লাস সাত দুগুণে চোদ্দো, ডট ডট দিয়ে এখানে আছে কুড়ি, তাই না, প্লাস ডট ডট দিয়ে এখানে কুড়ি রয়েছে, তাহলে দশ দুগুণে কুড়ি। এবার একটু লক্ষ্য করুন ব্র্যাকেটের ভিতরে কি আসলো, তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ তিন থেকে ক্রমিক সংখ্যা রয়েছে একদম দশ পর্যন্ত। প্রত্যেকটি দেখুন তিন থেকে শুরু করে ক্রমিক সংখ্যা রয়েছে। তাহলে আমরা জোড় সংখ্যার নিয়মে না করে ক্রমিক সংখ্যা যেভাবে যোগ করে সে নিয়মে করছি। দেখুন আমরা কি করব, যে এখানে মনে করছি তিন থেকে নেই, এক থেকে দশ পর্যন্ত সংখ্যা রয়েছে, তাহলে এক থেকে দশ পর্যন্ত সংখ্যার যোগফল বের করার নিয়ম কি বন্ধুরা, প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা বাই টু ইন্টু যতগুলি সংখ্যা, যেহেতু ক্রমিক সংখ্যা রয়েছে এবং এখানে আমি এক থেকে ধরেছি, অর্থাৎ এক থেকে দশ পর্যন্ত দশটি সংখ্যা থাকবে। হলো এইখান থেকে বিয়োগ করবো কত বন্ধুরা, দেখুন আমি এক থেকে ধরেছি কিন্তু এখানে আছে কত তিন থেকে, তাই না, তার তিনের আগের কয়েকটি সংখ্যা এক আর হচ্ছে দুই, এই দুটি সংখ্যা কিন্তু বেশি নিয়েছি, তাই না। তার জন্য আমরা কি করব, এই দুটো সংখ্যার যোগফল বিয়োগ করে দিব। আবার বলছি বন্ধুরা, এখানে তিন থেকে দশ পর্যন্ত সংখ্যার যোগফল করতে বলেছে, কিন্তু আমরা করলাম কি এক থেকে দশ পর্যন্ত সংখ্যার যোগফল বের করলাম, তার জন্য এখানে এক আর দুই অর্থাৎ তিনের আগে পর্যন্ত এই দুটো সংখ্যা রয়েছে, এই দুটো সংখ্যার যোগফল এখান থেকে বিয়োগ করে দিতে হবে, তাহলে আমরা পাবো তিন থেকে দশ পর্যন্ত সংখ্যার যোগফল। ঠিক আছে, আচ্ছা এখন করুন, তাহলে এখানে হচ্ছে কাটাকাটি করুন, পাঁচ দুগুণে দশ, এখানে আছে এগারো, পাঁচ এগারো পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে এখানে তিন বিয়োগ করতে হবে, তাই না, তাহলে পঞ্চান্ন থেকে তিন বিয়োগ করলে থাকবে বাহান্ন। আবার বলছি দেখুন দশ একে এগারো, পাঁচ এগারো পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে দুই আর একে তিন বিয়োগ করতে হচ্ছে, তাই না, তাহলে পঞ্চান্ন থেকে তিন গেলে বাহান্ন, বাহান্নকে দুই দিয়ে গুণ করুন, পাঁচ দুগুণে দশ, একশো চার, একশো চার হচ্ছে উত্তর। ঠিক আছে, এই অঙ্কটা এইভাবে করা যায়, আরও অনেক নিয়মই আছে, তো আপনি যখন বুঝবেন এত বড় করতে হবে না, এক লাইনে আপনার উত্তর হয়ে যাবে। ঠিক আছে, আরও দু একটা অঙ্ক দেখুন, তাহলে আপনি আরও ক্লিয়ার হয়ে যাবেন। ঠিক আছে, আচ্ছা তাহলে চলে আসি বন্ধুরা পরের প্রশ্ন, অর্থাৎ দু নম্বর প্রশ্ন।
এই হলো বন্ধুরা দু নম্বর প্রশ্ন। এখানে বলেছে মান নির্ণয় করুন পাঁচ থেকে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো ডট ডট দিয়ে উনিশ পর্যন্ত, অর্থাৎ পাঁচ থেকে উনিশ পর্যন্ত সংখ্যার যোগফল কত। তো এই অঙ্কটা আমরা কিভাবে করব, ঠিক আগের নিয়মেই করব, অর্থাৎ এক নম্বর অঙ্কটা যেভাবে করলাম সেইভাবেই করব। দেখুন খুবই সহজ, আপনি শুধু একটু ধৈর্য সহকারে দেখুন। তাহলে এখানে দেখুন ক্রমিক সংখ্যা রয়েছে পাঁচ থেকে, কিন্তু আমরা কি করব, এক থেকে উনিশ পর্যন্ত সংখ্যার যোগফল বের করবো, ঠিক আছে। এক থেকে উনিশ পর্যন্ত সংখ্যার যোগফল বের করার নিয়ম কি, এক প্লাস উনিশ, অর্থাৎ প্রথম সংখ্যা বাই শেষ সংখ্যা, হ্যাঁ প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা বাই টু ইন্টু যতগুলি সংখ্যা, যেহেতু আমরা এক থেকে ধরেছি, এখানে পাঁচ থেকে আসে, কিন্তু আমরা এক থেকে ধরেছি, তাহলে এখানে উনিশটি সংখ্যা হবে, কারণ এখানে ক্রমিক সংখ্যা রয়েছে, তাই না? পাঁচ ছয় সাত আট এমন করে ক্রমিক সংখ্যা সবগুলো সংখ্যা রয়েছে, তার মানে এখানে আমরা উনিশটি সংখ্যা পাবো, তার জন্য উনিশ দিয়ে গুণ হলো। এখানে আমরা কি করলাম, এক থেকে উনিশ পর্যন্ত সংখ্যার যোগ করলাম, সেটা থেকে বিয়োগ করবো কত বন্ধুরা, বিয়োগ করবো এক থেকে চার পর্যন্ত সংখ্যার যোগফল। কেন কি এখানে পাঁচ থেকে স্টার্ট আছে, এক থেকে স্টার্ট ছিল না, তাহলে আমরা কি করব, এক থেকে চার পর্যন্ত সংখ্যার যোগফল বিয়োগ করবো। আমরা এক দুই তিন চার এইভাবে লিখতে পারি, যেভাবে লিখছি ছোট আসে এক দুই তিন চার, এই কয়েকটা সংখ্যার যোগফল আমরা বিয়োগ করে দিব, তাহলেই পেয়ে যাবো পাঁচ থেকে উনিশ পর্যন্ত সংখ্যার যোগফল, ঠিক আছে। এটা আরও নিয়ম রয়েছে, তো এই নিয়মটাই করুন, কারণ এটাই সহজ আসে বেশি। আচ্ছা, তাহলে কি হচ্ছে দেখুন, উনিশ একে কুড়ি, কুড়িকে দুই দিয়ে ভাগ করলে দশ হলো, তাহলে দশকে উনিশ দিয়ে গুণ করলে একশো নব্বই বিয়োগ, এখানে বন্ধুরা দুই আর তিনে পাঁচ, আর এদিকে চার এক পাঁচ, অর্থাৎ দশ, তাহলে একশো নব্বই থেকে দশ বিয়োগ করলে কত হচ্ছে একশো আশি। তাহলে এটা হচ্ছে বন্ধুরা উত্তর। দেখুন আশা করি অঙ্কটি বুঝে থাকবেন। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন কোনো বন্ধুরা এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন এটা এসএসসি সিজিএল দু হাজার পাঁচ সাল, আবার ডাব্লিউবিসিএস এর মেন পরীক্ষা দু হাজার ষোলো সালে এই কোশ্চেনটা এসেছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এরকম প্রশ্ন যে পরীক্ষা আসে সেটা প্রমাণ পেয়ে যাচ্ছেন। এরপরে চলে আসবে বন্ধুরা পরবর্তী প্রশ্নে। দেখুন বন্ধুরা এই প্রশ্নটা কি করেছে যে তিন প্লাস ছয় প্লাস নয় প্লাস বারো প্লাস পনেরো প্লাস ডট ডট দিয়ে তেষট্টি পর্যন্ত আসে, অর্থাৎ তিন থেকে তেষট্টি পর্যন্ত এই যে ধারাটি রয়েছে টোটালটার যোগফল কত। এখানে বন্ধুরা লক্ষ্য করুন তিন আর ছয়ের ডিফারেন্স কত তিন, ছয় আর তিনের ডিফারেন্স কত তিন, বারো আর নয়ের ডিফারেন্স কত তিন, অর্থাৎ তিন তিন করে বেড়ে গেছে, ঠিক আছে। আমরা কি করবো, প্রথমেই তিন কমন নিয়ে নিব, তাহলে আপনি আগের নিয়মেই করতে পারবেন, তিন কমন নেওয়া ছাড়াও করা যায়, তো আমি একটা নিয়মেই করাতে চাচ্ছি, তাহলে আপনার সবগুলো অঙ্ক শিখতে সহজ হবে। দেখুন তিন কমন গেলে এক থাকছে, তিন দুগুণে ছয় প্লাস তিন তিনে নয় প্লাস তিন চারে বারো প্লাস তিন পাঁচ পনেরো, এভাবে করে যান। লাস্টে আছে তেষট্টি, তিন একুশে তেষট্টি। দেখুন এবার লক্ষ্য করুন এই যে ব্র্যাকেটের ভিতরে আপনি ক্রমিক সংখ্যা পেয়ে গেলেন এক দুই তিন চার, তাহলে এই সংখ্যাগুলির যোগ করার নিয়ম আপনি এক নম্বর আর দু নম্বর অঙ্কে পেয়ে গেলেন, তাই না? তাহলে এটা সহজ হয়ে গেল, যার জন্য আমি কমন নিয়ে করাচ্ছি, কমন নেওয়া ছাড়া ডাইরেক্টও করা যায়। দেখুন এবার এক থেকে একুশ পর্যন্ত সংখ্যার যোগফল নির্ণয় করুন, প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা বাই টু ইন্টু যতগুলি সংখ্যা, এখানে একুশটি সংখ্যা আছে কারণ এক থেকে স্টার্ট হয়েছে, তাহলে একুশ বসাবো, তাই না? লাস্টে একুশ আছে মানে একুশ পর্যন্ত, তার মানে একুশটি সংখ্যা থাকবে, বাস এখানে আর বিয়োগ করার ব্যাপার নেই। আচ্ছা, তাহলে এখানে একুশ আর একে বাইশ, বাইশকে দুই দিয়ে ভাগ করলে কত? এগারো, এগারো দুগুণে বাইশ হলো। আচ্ছা, এবার কি গুণ করবে, এগারো একে এগারোর এক, এগারো দুগুণে বাইশ, হাতের একে তেইশ, একে তিন দিয়ে গুণ করুন, তিন অক্ষে তিন, তিন ত্রিক্ষে নয়, তিন দুগুণে ছয়, অর্থাৎ ছয়শো তিরানব্বই। এটা হচ্ছে বন্ধুরা উত্তর। তো আশা করি এই অঙ্কটা বুঝে থাকবেন। তাহলে ছশো তিরানব্বই অপশন নাম্বার ডিতে দেখুন অ্যান্সার রয়েছে, তাহলে এটাই হচ্ছে উত্তর, ঠিক আছে? আশা করি এই প্রশ্নটা বুঝলেন বন্ধুরা। এরপর চলে আসছে বন্ধুরা লাস্ট কোশ্চেন, অর্থাৎ চার নম্বর। এই হলো বন্ধুরা চার নম্বর প্রশ্ন। দেখুন এটা কি বলেছে যে বত্রিশ প্লাস চৌত্রিশ প্লাস ছত্রিশ প্লাস আটত্রিশ প্লাস ডট ডট দিয়ে ষাট, অর্থাৎ বত্রিশ থেকে ষাট পর্যন্ত সংখ্যার যোগফল কত? এটা কি আছে ডিফারেন্স, বত্রিশের পরে এটা চৌত্রিশ, অর্থাৎ দুই ডিফারেন্স, চৌত্রিশ আর ছত্রিশ দুই ডিফারেন্স, অর্থাৎ দুই দুই করে দেখুন বেড়ে গেছে, ঠিক আছে? যত করে বেড়ে যাবে আমরা কি করবো, ততই কমন নিয়ে নেব। তাহলে আমি আগের নিয়মই করতে পারবো। আচ্ছা, দুই করে কমন নেব কারণ কি দুই করে বেড়ে গেছে। আচ্ছা, তাহলে বত্রিশ ষোলো দুগুণে বত্রিশ হলো, আচ্ছা সতেরো দুগুণে চৌত্রিশ, আঠারো দুগুণে ছত্রিশ, উনিশ দুগুণে আটত্রিশ, এভাবে ডট ডট দিয়ে তিরিশ দুগুণে ষাট। তাহলে দেখুন এখানে আমরা কি পেয়ে গেলাম, ক্রমিক সংখ্যা পেয়ে গেলাম। আর ক্রমিক সংখ্যা যখনই পেয়ে যাবো তখন আমরা আগের নিয়মেই করতে পারবো, অর্থাৎ এক দুই তিন যে নিয়মে করেছি সেই নিয়মেই করতে পারবো। আচ্ছা, কিন্তু এটা বন্ধুরা দুটো পার্ট করতে হবে, কারণ এখানে এক থেকে নেই ষোলো থেকে আসে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দুটো পার্টে করবো, তার জন্য সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলাম। তাহলে আমরা কি করবো, এখানে ষোলো থেকে না ধরে এক থেকে আমরা তিরিশ পর্যন্ত সংখ্যার যোগ করবো, সেখান থেকে বিয়োগ করবো ষোলোর আগে পর্যন্ত সংখ্যাগুলো যোগ, ঠিক আছে? তাহলে হয়ে যাবে একটাই নিয়মে। আচ্ছা, তাহলে এক থেকে তিরিশ পর্যন্ত সংখ্যার যোগফলের নিয়ম হচ্ছে এক প্লাস তিরিশ বাই টু ইন্টু তিরিশ, কারণ তিরিশটি সংখ্যা থাকবে এক থেকে, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে বিয়োগ করবো কত বন্ধুরা, এক প্লাস ষোলোর আগে পর্যন্ত, ষোলোর আগে মানে কি পনেরো, তাহলে এক প্লাস পনেরো বাই টু ইন্টু পনেরোটি সংখ্যা থাকবে, তাই না? ষোলোর আগে পনেরোটি সংখ্যা থাকবে, তাই পনেরো দিয়ে গুণ, ঠিক আছে? দেখুন আবার বলছি, এখানে বন্ধুরা ষোলো থেকে স্টার্ট আছে, যার জন্য ষোলোর আগের সংখ্যাগুলো বিয়োগ করতে হবে যোগ করে, তাহলে ষোলোর আগের সংখ্যা পনেরো পর্যন্ত, এক থেকে পনেরো পর্যন্ত সংখ্যা, তাই না? তাহলে এক প্লাস পনেরো বাই টু ইন্টু পনেরো হলো, বাস এইটুকু আপনি সমাধান করুন, আপনার বত্রিশ থেকে ষাট পর্যন্ত এই ক্রমিক সংখ্যাগুলোর, তাই না, এই ধারাটির যোগফল চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে পনেরো দুগুণে তিরিশ, আচ্ছা এখানে একত্রিশ, একত্রিশকে পনেরো দিয়ে গুণ করুন, বিয়োগ, এখানে হচ্ছে ষোলো, ষোলোকে দুই দিয়ে গুণ করলে কত, ভাগ করলে আট, তাই না? আট, পাঁচ আটে চল্লিশ, আট অক্ষে আট, হাতের চারে বারো, তাহলে একশো কুড়ি, আমরা একশো কুড়ি বিয়োগ করছি, তারপর দুই দিয়ে গুণ করছি, ঠিক আছে? তাহলে পাঁচ দুগুণে দশের শূন্য, চার দুগুণে আট, হাতের একে নয়, তাই না? তিন দুগুণে ছয়, এটা বন্ধুরা ছয়, ঠিক আছে? ছয়শো নব্বই হলো, তাহলে ছয়শো নব্বই বন্ধুরা উত্তর, ঠিক আছে? তো আশা করি বন্ধুরা এই অঙ্কটি বুঝে থাকবেন। তো টোটাল ক্লাসটা দেখার জন্য ধন্যবাদ। সমগ্র ক্লাসটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন কোনো বন্ধু চ্যানেল আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you বন্ধুরা, রাখছি তাহলে।
মোবাইল নাম্বার লাগছে।